আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে তেতাল্লিশ সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, তো এই তেতাল্লিশ দশমিক সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রভাষক, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। তো শুরুর আগে একটি কথা বলে নিই, সেটা হচ্ছে এই যে তেতাল্লিশ এর আমরা তো দুইয়ের পরিপূরক মান বের করবো, তাই না? তো দুইয়ের পরিপূরক মান বের করতে হলে যে সংখ্যা দুইয়ের পরিপূরক করবো সেই সংখ্যার বাইনারি মান আগে নির্ণয় করতে হবে। সেই জন্য তেতাল্লিশের প্রথমে বাইনারি মান নির্ণয় করব, তারপরে সেই বাইনারি মান ধরে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারবো। তো আমরা ধাপে ধাপে আলোচনা করব সহজে বোঝানোর জন্য। প্রথমে এই তেতাল্লিশে তাহলে বাইনারি মান নির্ণয় করি। তো বাইনারি মান তো নির্ণয় করতে পারি আমরা, তাই না? তেতাল্লিশকে বারবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে তো বাইনারি মান পাবো। কিভাবে লক্ষ্য করি, পূর্বে দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এই তেতাল্লিশকে দুই দ্বারা ভাগ করে ভাগফল হবে একুশ, একুশ দোকানে বিয়াল্লিশ। তো ভাগফল ভাগফল হবে একুশ এবং ভাগশেষ এক থেকে যাবে, যেটি শেষে লিখব। এই একুশকে আবার দুই দ্বারা ভাগ করব। একুশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে দশ। ভাগফল দশ প্রথমে লিখব, ভাগশেষ এক থেকে যাবে, শেষে লিখব। এই দশকে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগফল হবে পাঁচ, পাঁচ প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। এই পাঁচকে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল হবে দুই, প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে, শেষে লিখব। এই দুইকেও দুই দ্বারা ভাগ করব, দুই একে দুই, ভাগফল এক প্রথমে লিখব এবং ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। এই এককেও দুই দ্বারা ভাগ করব। এখন প্রশ্ন হচ্ছে এক ছোট সংখ্যা, দুই বড় সংখ্যা, এক সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করা যায় না। যখন দেখব এটা ছোট এটা বড়, তখন ভাগফল হিসাবে এখানে শূন্য লিখে এইখানে যেটি থাকবে এক ভাগশেষ হিসাবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে আমরা যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে বাইনারি মান। এই বাইনারি মানের প্রথমে যেটি লিখব, এই যে সাজিয়ে লিখলাম, প্রথমে যে এক লিখেছি এটাকে বলা হয় এমএসবি, আর এইভাবে সাজিয়ে লিখে শেষে যে একটা হয়েছে এটাকে বলা হয় এলএসবি। অর্থাৎ এই যে এক শূন্য এক শূন্য এক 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 এইভাবে সাজিয়ে লিখব। তো এই তেতাল্লিশের বাইনারি মান তো আমরা পেলাম, তাই না? তো তেতাল্লিশের এই বাইনারি মান ধরে এখন আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো বাইনারি মানটা একটু মনে রাখবো, দশ দশ এগারো, দশ দশ এগারো, এটা হচ্ছে বাইনারি মান তেতাল্লিশের, এইটা মনে রাখবো। একটু পরের স্লাইডে আমি যাচ্ছি। তো এখন এই তেতাল্লিশের ওই বাইনারি মানকে আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব কিভাবে? তো প্রথমে তেতাল্লিশের বাইনারি মান কত পেলাম মনে আছে? কিছুক্ষণ আগে তো বের করেছি, দশ দশ এগারো, ওটা লিখে নিই। এই যে দশ দশ এগারো, এই মানটি আমরা পেলাম। কোথায় পেলাম? কিছুক্ষণ আগে বের করেছি। তোমরা ইচ্ছে করলে এটি ক্যালকুলেটরও বের করতে পারো, তবে পরীক্ষার হলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যখন দিবে তখন তো পরীক্ষার হলে তো ক্যালকুলেটর থাকবে না, সেজন্য আমাদের ভাগ করে শেখা উত্তম বাইনারি মান নির্ণয় করা।
এখন এটাকে আট বিটে সাজিয়ে লিখব। আট বিট সাজি আট আট বিটে যে সাজিয়ে লিখব তাকে বলা হয় প্রকৃত মান, কারণ প্রকৃত মান গঠন করতে হলে আট বিট বা ষোলো বিটে সাজিয়ে লিখতে হবে। এই এক তেতাল্লিশ সংখ্যাটি যেহেতু একশো সাতাশের নিচে, সেজন্য আট বিটে সাজিয়ে লিখতে হবে। আর একশো সাতাশের উপরে একশো আঠাশ বা তার চেয়ে বড় সংখ্যাগুলি ষোলো বিটে সাজিয়ে লিখব। তো এখন যদি আট বিটে সাজিয়ে লিখতে হয়, এখানে কয়টা বিট আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা বিট আছে। ছয়টা বিটের সাথে আরও বাম দিকে দুইটা যদি শূন্য নিই, দুইটা যদি শূন্য নিই, তাহলে যে সংখ্যাটি পেলাম এটি হচ্ছে আট বিট প্রকৃত মান। এবং এই আট বিট প্রকৃত মানের বাম দিকের প্রথম বিটকে সাইন বিট বলে। সাইন বিট শূন্য হলে সংখ্যাটি ধনাত্মক বোঝায়, প্লাস বোঝায়। সাইন বিট যেহেতু জিরো, তাই সংখ্যাটি প্লাস তেতাল্লিশ, অর্থাৎ পজিটিভ সংখ্যা। পজিটিভ সংখ্যা সাইন বিট অবশ্যই জিরো হবে, বিষয়টি মনে রাখবো। এবার এই প্রকৃত মান হতে আমরা একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান কি? একের পরিপূরক মান হচ্ছে কোনো সংখ্যার প্রকৃত বাইনারি মানকে, প্রকৃত বাইনারি মানকে, তার মানে কি এই প্রকৃত আট বিটে যে সাজিয়েছি ওটাকে উল্টিয়ে লিখে উল্টিয়ে লিখে যে মান পাবো তাকে বলা হয় একের পরিপূরক। উল্টিয়ে কিভাবে লিখব? উপরে যদি এক থাকে নিচে শূন্য লিখব, আর উপরে যদি শূন্য থাকে নিচে এক লিখব। এইভাবে, এই যে উপরে এক আছে, একের পরিবর্তে নিচে শূন্য হবে, এখানে এক আছে, একের পরিবর্তে শূন্য হবে, এখানে শূন্য আছে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, শূন্যের পরিবর্তে এক হবে। এই যে মানটি পেলাম এটাকে বলা হবে একের পরিপূরক মান। এখন তোমাদের অনেকের মনে হতে পারে যে দুইয়ের পরিপূরক বের করতে বলেছে, তো আমি একের পরিপূরক মান বের করলাম কেন, তাই না? কারণটি হচ্ছে এই একের পরিপূরকের সাথে এক প্লাস করে এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পাই। তো যেহেতু একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক মান বের করতে হবে, সেজন্য দুইয়ের পরিপূরক বের করার আগে এই একের পরিপূরকটা বের করে নিতে হবে। তারপরে এই একের পরিপূরকের সাথে এক যোগ করব। এই যে সবার শেষে ডান দিকে এক যোগ করব, এদিকে না কিন্তু যোগ করব ডান দিকে। এক যোগ করে আমরা যে মান পাবো এইখানে, সেই মানটি হবে এই দুইয়ের পরিপূরক মান। তো আমরা যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ। তো বাইনারি যোগ তো আমরা জানি, তাই না? ইতিপূর্বে বাইনারি যোগ আলোচনা করেছি। এবং যোগ করার ক্ষেত্রে আরও একটি বিষয় লক্ষ্য রাখবো, এই যে একের পরিপূরক মান পেয়েছি তার সাথে কিন্তু এক যোগ করব। উপরের লাইন কিন্তু যোগ হবে না। অনেক শিক্ষার্থী ভুল করে কিন্তু উপরের লাইনটাও যোগ করে, আমি ক্লাসে দেখেছি আমার কলেজে। সেজন্য আমরা অবশ্যই মনে রাখবো এই লাইনের সাথে এক যোগ হবে। যোগ করি, শূন্য আর এক যোগ করে এক হবে, আর এই শূন্য নেমে যাবে, এই এক নামবে, এই শূন্য নামবে, এই এক নামবে, এই শূন্য নামবে, এই এক নামবে, এই এক নামবে। এই যে মান পেলাম এটিকে বলা হয় দুইয়ের পরিপূরক মান বা টু এস কমপ্লিমেন্ট। আর একের পরিপূরকের ইংরেজি হচ্ছে ওয়ান এস কমপ্লিমেন্ট।
এখানে আরও একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই যে এখানে কিন্তু মাইনাস তেতাল্লিশ হয়েছে, কারণটা হচ্ছে প্লাস তেতাল্লিশ এর মান ধরে, বাইনারি মান ধরে আমরা যখন দুইয়ের পরিপূরক নির্ণয় করব তখন আমাদের দুইয়ের পরিপূরক মানটা নেগেটিভ প্রকাশ করবে, মাইনাস তেতাল্লিশ প্রকাশ করবে। আরও একটি বিষয় জানা উচিত, সেটি হচ্ছে এই যে আমরা আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখেছিলাম, এই আট বিট রেজিস্টারের বাম দিকের এই বিটকে সাইন বিট বলে। সাইন বিট এখানে জিরো, তাই সংখ্যাটি প্লাস সংখ্যা। আর এই সাইন বিট যদি ওয়ান হয় তাহলে ওই সংখ্যাটি মাইনাস এর মান প্রকাশ করে। সাইন বিট ওয়ান তাই সংখ্যাটি নেগেটিভ, সাইন বিট জিরো তাই সংখ্যাটি পজিটিভ। বিষয়টি মনে রাখবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো আমি শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অনুরোধে একটি একটি করে অঙ্ক অল্প অল্প করে আলোচনা করি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং বোরিং ফিল না হয়। তো পরের ক্লাসে এই তেতাল্লিশের পরের সংখ্যা চুয়াল্লিশ, ফর্টি ফোর, চুয়াল্লিশ এর দুইয়ের পরিপূরক মান কীভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।